আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে এমন একটি সিনেমার গল্প বলবো যেখানে কেউ কোনো কথা বলে না, কিন্তু এই সিনেমার গল্পে এমন কিছু বিষয় আছে যা দেখলে আপনার গা শিউরে উঠবে। পুরো সিনেমা জুড়ে অভিনেতারা কোনো কথা না বললেও এই সিনেমার কাহিনীটি কিন্তু একেবারে ইউনিক। আর এই সিনেমার নামটাও কিন্তু ভিন্ন ধরনের। সিনেমাটির নাম আজরাইল। শেষ পর্যন্ত দেখুন, আশা করি গল্পটি ভালো লাগবে। গল্পটি শুরু হয় রাপচার হয়ে যাওয়ার অনেক বছর পর। আগে আপনাদেরকে রাপচার সম্পর্কে বলে নেই। রাপচার হলো এমন একটা রিচুয়াল যেটা খ্রিস্টান ধর্মের মানুষেরা বিশ্বাস করে। তারা মনে করে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর তাদের ঈশ্বর পৃথিবী থেকে সমস্ত মানুষদেরকে নিজের কাছে ডেকে নিয়ে যাবে। তারপর তাদের মধ্য থেকে যারা কখনোই পাপ করেনি, মানে নিষ্পাপ ব্যক্তিদের নিজের কাছে রেখে দেবে, আর বাকি পাপিষ্ঠ ব্যক্তিদেরকে শাস্তি ভোগ করার জন্য আবারও পৃথিবীতে ফেলে দিবে। আর গল্পটিতে এই ঘটনাটি ইতিমধ্যেই ঘটে গিয়েছে। এখন পৃথিবীতে অল্প কিছু মানুষ রয়েছে, যাদের মধ্যে আমরা দুইজনকে দেখতে পাই। তাদের একজনের নাম হলো আজরাইল আর তার প্রেমিকের নাম হলো কেনান। এরপর আমরা এটাও জানতে পারি যে তারা দুইজন একটা কাল্ট গ্রুপ থেকে আলাদা হয়ে পালিয়ে বেড়াচ্ছে। আসলে কাল্ট গ্রুপ মেম্বারদের ধারণা অনুযায়ী তাদের কাজের জন্যই তারা তাদের ঈশ্বরের কাছে জায়গা পায়নি, আর এই জন্য পৃথিবীতে তারা এখন শাস্তি ভোগ করছে। এমনকি তাদের ঈশ্বর তাদেরকে বোবা বানিয়ে রেখেছে, তারা যেন কথা বলতে না পারে বা পুনরায় কোনো পাপ করতে না পারে। আর আমি আগেই বলেছি এই সিনেমাটি প্রচণ্ড পরিমাণ ইউনিক আর অনেক ইন্টারেস্টিং, কারণ অভিনেতারা কথাই বলতে পারে না, তাই আমাদেরকে এদের এক্সপ্রেশন দেখেই বুঝে নিতে হয়। এরপরে শুরু হয় মূল গল্প। আমরা দেখতে পাই আজরাইল একটা গাছ থেকে কিছু ফল ছিঁড়ে একটা ব্রেসলেট বানাতে শুরু করে, আর হঠাৎ করে সে ওখানে কিছু শব্দ শুনতে পায়। এজন্য সে সেখান থেকে তার প্রেমিক কেনানের কাছে যেতে থাকে। কেনানের কাছে যাওয়ার পর সে লক্ষ্য করে যে কেনান একটা গাছের নিচে আগুন জ্বালিয়ে বসে আছে। এটা দেখে আজরাইল তখন দ্রুত গিয়ে আগুনটা নিভিয়ে দেয়, কারণ একবার যদি এই কাঠপোড়ার গন্ধ কাল্টের লোকজন পেয়ে যায় তাহলে তাদের খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে। কিন্তু আগুন নেভাতে নেভাতে আজরাইল বুঝতে পারে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এতক্ষণে হয়তোবা কাল্টের মেম্বাররা এই আগুনের গন্ধ পেয়ে গিয়েছে, তাই সে এটা ভেবে অনেক অস্থির হয়ে পড়ে। আজরাইলকে ওরকম ছটফট করতে দেখে কেনান তাকে শান্ত করার চেষ্টা করে, আর এরপর আজরাইল তার বানানো ব্রেসলেটটা কেনানের হাতে পরিয়ে দেয়। তবে ঠিক সেই সময় তারা এক প্রকার বাঁশির আওয়াজ শুনতে পায়, আর এই বাঁশির আওয়াজ শুনে তারা দুজনে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ওই কাল্টের মেম্বাররা বাঁশি বাজিয়ে একে অপরের সঙ্গে কথা বলে। তার মানে কাল্টের মেম্বাররা তাদেরকে ইতিমধ্যে দেখে ফেলেছে। তাই তারা দুইজন ওখান থেকে দ্রুত পালিয়ে একটা গাছের গুড়ির পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু কেনান খুব ভালো করেই বুঝতে পেরেছিল যে এভাবে পালিয়ে পালিয়ে তাদের হাত থেকে বাঁচা অসম্ভব। তাই সে কাল্টের মেম্বারদেরকে বিভ্রান্ত করার জন্য আজরাইলের থেকে আলাদা হয়ে অন্যদিকে দৌড়াতে শুরু করে, কিন্তু কোনো লাভ হয় না। একটু পরে সেখানে কাল্টের মেম্বাররা তাদের দুইজনকেই ধরে ফেলে।
আর তারপর তাদের দুজনকে আলাদা আলাদা গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে যায়।
আর কিছু দূর যাওয়ার পর দুইটা গাড়ি আলাদা আলাদা রাস্তায় চলে যায়। তারা দুজন পুরোপুরি আলাদা হয়ে যায়, যেখানে কেনানকে তাদের ক্যাম্পে ফেরত নিয়ে যাওয়া হয়। অন্যদিকে আজরাইলকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে মানুষদেরকে স্যাক্রিফাইস করা হয়, মানে তাদের গডের উদ্দেশ্যে বলিদান দেওয়া হয়। তারপর আজরাইলকে একটা জায়গায় বসিয়ে হাত পা বেঁধে ফেলা হয়। আর এই জায়গাটা আগে থেকেই তৈরি করা হয়েছিল। তার মানে কাল্টের মানুষজন এখানে আগে থেকে অনেক মানুষকে গডের উদ্দেশ্যে বলিদান দিয়েছে। এরপরে আমরা সেখানে জোসেফিন নামে আরেকটা মহিলাকে দেখতে পাই।
আজরাইল তার দিকে অনেক করুণভাবে তাকায়, আর আজরাইলকে দেখে বোঝা যাচ্ছিল যে সে বলতে চাচ্ছিল, আমাকে প্লিজ তোমরা এখান থেকে ছেড়ে দাও। কিন্তু জোসেফিনের মুখ দেখে বুঝতে পারি যে আজরাইলের জন্য তার কোনো দয়ামায়া নেই। উল্টো সে তখন একটা ছুরি দিয়ে আজরাইলের পায়ে খানিকটা কেটে দেয়। আর এরপর সঙ্গে সঙ্গে সেখানে অনেক জোরে বাতাস বইতে শুরু করে। আর জোসেফিন এবং তার বাকি সঙ্গীরা আজরাইলের কাছ থেকে একটু দূরে সরে গিয়ে রিচুয়াল পালন করতে থাকে। কিছুক্ষণ পরে সেখানে ভয়ঙ্কর একটা রাক্ষস চলে আসে, যারা আসলে মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে। তাকে দেখে মনে হচ্ছিল যে এরা পুরোপুরি আগুনে ঝলসে গিয়েছে, কিন্তু এরা যে আসলে কারা বা এদের কাজ কি সেটা এই মুভিতে পুরোপুরি স্পষ্ট বলা হয়নি। তবে ধারণা করা যাচ্ছে যে এইসব ব্যক্তিরা যারা আসলে তাদের ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে কাজ করত, মানে যারা নাস্তিক এবং যারা নেক্রোম্যান্সি, এর মানে জাদুবিদ্যার সঙ্গে যুক্ত ছিল। এখন ওইসব রাক্ষসগুলো আজরাইলের রক্তের গন্ধ পেয়ে আসতে শুরু করে। এটা দেখে আজরাইল অনেক ভয় পেয়ে যায়। ওই রাক্ষসটি আজরাইলের দিকে আসতে থাকে আর আজরাইল তার হাতে শিকল খোলার চেষ্টা করে। এরই মধ্যে ওই কাল্ট গ্রুপের মধ্যে একজন মেম্বার দেখে ফেলে, আর সে তখন ওখানে এসে আজরাইলকে বেঁধে ফেলার চেষ্টা করে। কিন্তু আজরাইল বুদ্ধি করে তার ভাঙ্গা চেয়ার টুকরোটি তার গলায় ঢুকিয়ে দেয়, আর লোকটা ছটফট করতে করতে রাক্ষসের সামনে যায়, আর রাক্ষসটি তাকে মেরে খেতে শুরু করে। তাকে ছিঁড়ে ছিঁড়ে রাক্ষসটি তার রক্ত খেতে থাকে। এরই মধ্যে আজরাইল কোনো মতে নিজেকে ওই চেয়ার থেকে ছাড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর কাল্টের গ্রুপের বাকি মেম্বাররা দেখতে পায় যে আজরাইল সেখান থেকে পালিয়ে গিয়েছে, আর তাদের একজন সঙ্গীকে ওই রাক্ষসটা টানতে টানতে জঙ্গলের গভীরে নিয়ে যাচ্ছে। অন্যদিকে আজরাইল দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে একটা ধ্বংসস্তূপের কাছে পৌঁছে যায়। তার পাশ দিয়ে একটা নদীর স্রোতও বয়ে যাচ্ছিল। সে পানির কাছে গিয়ে তার হাত পা থেকে রক্তগুলো ধোয়ার চেষ্টা করে, আর ওই নদী পার করে ওখান থেকে দূরে পালিয়ে যাওয়ার কথাও চিন্তা করে। কিন্তু ঠিক তখনই তার প্রেমিক কেনানের কথা মনে পড়ে যায়। সে চিন্তা করে কেনানকে সঙ্গে না নিয়ে সে কোথাও যাবে না। যদি বাঁচতে হয় তাহলে কেনানকে সঙ্গে নিয়েই বাঁচবে, আর যদি মরতে হয় তাহলে তারা দুজন একসঙ্গেই মরবে।
এরপর আজরাইল তার পায়ে যেখানে কেটে গিয়েছিল ওই ব্যথাটাকে কমানোর জন্য সে জঙ্গল থেকে একটা পাতা ছিঁড়ে সেটাকে জড়িবটি বানিয়ে তার পায়ে দিয়ে দেয়। আর ঠিক তখনই আমরা একটা অদ্ভুত রাক্ষসকে তার দিকে আসতে দেখি।
যেটা দেখে আজরাইল ভয় পেয়ে ওখানে থাকা একটা গুহার মধ্যে প্রবেশ করে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো আজরাইলকে ফলো করতে করতে ওই রাক্ষসটাও গুহার মধ্যে ঢুকে যায়। তবে আজরাইল যেহেতু আগেই তার কাটা জায়গায় ব্যান্ডেজ করে ফেলেছিল, এজন্য কোনো রক্তের গন্ধ আর রাক্ষসটা পাচ্ছিল না। আর সে ওই জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে, এমনকি একটা শব্দও করছিল না, তার নিঃশ্বাসটাকেও সে বন্ধ করে রাখে। তাই ওই রাক্ষসটা সেখানে কারো উপস্থিতি টের না পেয়ে গুহার মুখ থেকে ফিরে চলে যায়। আর এখান থেকে একটা বিষয় আমরা জানতে পারলাম যে এই রাক্ষসগুলোর দৃষ্টিশক্তি খুব একটা ভালো না হলেও তাদের ঘ্রাণ শক্তি আর শ্রবণ শক্তি অনেকটা প্রখর। কিছুক্ষণ পরে রাক্ষসটা যখন চলে যায় তখন ইসরায়েল গুহা থেকে বের হয়ে সামনের দিকে এগোতে থাকে। কিছুটা দূর যাওয়ার পরে সে ওখানে গাড়ির টায়ারের চিহ্ন দেখতে পায়, আর সেটাকে অনুসরণ করতে করতে সে কাল্ট মেম্বারদের ক্যাম্পেই পৌঁছে যায়, কারণ সে মনে করছিল যে নিশ্চয়ই তার প্রেমিক কেনানকে এখানেই নিয়ে আসা হয়েছে। কিন্তু ওই ক্যাম্পে যাওয়ার পর সে দেখতে পায় যে চারপাশে অনেক সিকিউরিটি দেওয়া আছে, এমনকি বিভিন্ন ধরনের ডালপালা এবং কাঁটা দিয়ে সেখানে অনেক ভালো আকারে বেড়া দেওয়া আছে, যাতে করে কোনো মানুষই ওখানে প্রবেশ করতে না পারে। তাই সে একটা গোপন রাস্তা দিয়ে ওই ক্যাম্পের মধ্যে পৌঁছে যায়। এরপর সে গার্ডদের চোখ ফাঁকি দিয়ে ক্যাম্পের আরেকটু ভেতরে চলে যায়। সেখানে যাওয়ার পর সে দেখতে পায় যে সে যে ব্রেসলেটটা কেনানকে দিয়েছিল ওটা ওখানে পড়ে আছে। ওটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে যে কেনানের সঙ্গে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। তখন সেখানে জোসেফিন চলে আসে। তাকে দেখতে পেয়ে আজরাইল তখন একটা টেন্টের পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু জোসেফিন তখন ওই টেন্টের কাছেই আসছিল। আজরাইল ভাবে যে জোসেফিন হয়তো বা তাকে দেখে ফেলেছে, কিন্তু আজরাইল যে টেন্টের পেছনে লুকিয়েছিল ওই টেন্টে অসুস্থ অবস্থায় জোসেফিনের মা পড়েছিল। জোসেফিন তার মায়ের সঙ্গে দেখা করার পর ওই ক্যাম্পে থাকা একটা চার্চের মধ্যে চলে যায়, যেখানে আমরা কাল্টের আরো মেম্বারদেরকে দেখতে পাই। সেখানে মরিয়ম নামের একজন লেডিস লিডার ছিল, সে আবার প্রেগনেন্ট। আর এখান থেকে আমরা জানতে পারি যে এই পুরো কাল্টের মেম্বাররা মরিয়মের কথায় উঠে আর বসে, কারণ সবার ধারণা অনুযায়ী মরিয়ম হলো তাদের আর তাদের ঈশ্বরের মধ্যে একটা মাধ্যম হয়ে কাজ করে। তাদের ঈশ্বর আসলে সমস্ত আদেশ এবং নিষেধ মরিয়মের মাধ্যমে তাদের কাছে পাঠায়, মানে তাদের ঈশ্বরের প্রদত্ত সমস্ত কথাই মরিয়মের তাদের কাছে পৌঁছে দেয়। মরিয়ম সেখানে থাকা সবাইকে বোঝায় যে তাদের ঈশ্বর সমস্ত কথাই আসলে একটা খোলের মাধ্যমে শোনান, আর তাদের এই কাল্টের প্রত্যেকটা মেম্বারদের মরিয়মের কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, কারণ তাদের ঈশ্বর এমনটাই আদেশ করেছে। আর তাদের ঈশ্বর এখন মরিয়মকে বলেছে যে করেই হোক আজরাইলকে মেরে ফেলতে হবে, কারণ সে তাদের ঈশ্বরের বিরুদ্ধে কাজ করছে। প্রথমে এই দায়িত্ব জোসেফিনকে দেওয়া হয়েছিল, কিন্তু সে তো এই দায়িত্ব পালন করতে পারেনি। তাই মরিয়ম তখন জোসেফিনকে একটা থাপ্পড় মারে। কিন্তু তাদের এই সুযোগ তারা এখন হাতছাড়া করতে চায় না, কারণ তারা বুঝতে পেরে গিয়েছিল যে ওই চার্চের নিচেই আজরাইল লুকিয়ে আছে। এরই মধ্যে ভুল করে আজরাইল সেখানে একটা শব্দ করে ফেলে। শব্দ শুনতে পেয়ে জোসেফিন আবারও তার উপর অ্যাটাক করে। এরপর সে যখন আজরাইলকে গলা টিপে ধরে মারার চেষ্টা করে তখন আজরাইল তাকে একটা লাথি মেরে দূরে সরিয়ে দেয়, আর সেখান থেকে আবারও পালাতে শুরু করে।
এদিকে আমরা জানতে পারি যে এই কাল্টের মেম্বারদের মেইন খাবার হচ্ছে ইঁদুর। তারা তাজা মরা সব ইঁদুর খেয়েই বেঁচে থাকে। তবে আজরাইল যখন ওই ক্যাম্প থেকে পালিয়ে যাচ্ছিল তখন জোসেফিন একটা বেল বাজিয়ে সবাইকে সতর্ক করে দেয়, যার কারণে কাল্টের মেম্বাররা আজরাইলের পিছু নেয়। এরপর জোসেফিন তার উপর গুলি চালায়। তবে আজরাইল সেখান থেকে কোনো মতে জঙ্গলের দিকে পালিয়ে আসে। এরপর সে জঙ্গলের মধ্যে দৌড়াতে দৌড়াতে রাত নেমে আসে। তবে জঙ্গল থেকে পালানোর সময় যেহেতু আজরাইল আহত হয়ে পড়েছিল আর তার হাত থেকে তখন অনেক রক্ত বের হচ্ছিল, আর এই রক্তের গন্ধ পেয়ে আবার তখন সেখানে অনেকগুলো রাক্ষস তাকে ধাওয়া শুরু করে। ঠিক তখনই একটা মিনি ট্রাক তার সামনে চলে আসে। আজরাইল কোনো মতেই যাত্রায় মরতে মরতে বেঁচে যায়। এরপর গাড়ির মধ্যে থেকে একটা লোক বেরিয়ে এসে আজরাইলকে জিজ্ঞাসা করে যে সে ঠিক আছে কিনা। আর এই প্রথমবারের মতো পুরো মুভির গল্পে আমরা এমন একটা লোককে কথা বলতে দেখি, মানে সে কথা বলতে পারে। কিন্তু আজরাইল ওই লোকের কথা শুনে চুপচাপ থাকে। সে কোনো উত্তর না দিয়ে সোজা গাড়িতে গিয়ে বসে পড়ে। এরপর ওই লোকটি গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর পথে যেতে যেতে সে আজরাইলের সঙ্গে অনেক কথা বলার চেষ্টা করে, কিন্তু আজরাইল কথা বলবে কিভাবে, সে তো কথা বলতে পারে না। তাই পুরোটা রাস্তা সে চুপ করে শুধুমাত্র ওই লোকটার কথাই শুনতে থাকে। এরপর ওই লোকটা আজরাইলকে একটা কাপড় দেয় আর বলে যে তোমার হাত বেঁধে নাও, তা না হলে রক্ত পড়া বন্ধ হবে না। এরপর সে আজরাইলকে বলে যে তুমি জানো আমি কিন্তু একজন সার্ভাইভার, আর আমি এই রাস্তার একদম শেষ মাথায় থাকি। লোকটা বারবার বকবক করেই যাচ্ছিল আর আজরাইল বরাবরের মতো তার কোনো প্রশ্নের উত্তর দিতে পারছিল না, আর আজরাইল তার কোনো ভাষাও বুঝতে পারছিল না, তাই হা করে তার মুখের দিকে তাকিয়েছিল। তাই বাধ্য হয়ে এক প্রকার বিরক্ত হয়ে লোকটি আবার কথা বলাই বন্ধ করে দেয় আর তার গাড়িতে একটা মিউজিক চালিয়ে দেয়। তবে কিছুদূর যেতেই হঠাৎ করে একটা গুলি এসে ওই লোকটির মাথা ছিদ্র করে বেরিয়ে যায়। আর ওই গুলিটি আর কেউ নয়, বরং কাল্টের একজন মেম্বারই করেছে। যেহেতু ওই লোকটাই গাড়ি চালাচ্ছিল, তাই গুলি লাগার কারণে লোকটা সঙ্গে সঙ্গে সিট থেকে পড়ে যায়। আর গাড়িটাও ব্রেক ফেল করে যে লোকটা গুলি চালিয়েছিল তার গায়ের ওপর দিয়ে সোজা গিয়ে একটা গাছের সঙ্গে বাড়ি খায়। আর এভাবে অ্যাক্সিডেন্ট করার কারণে আজরাইলও অনেকটা চোট পায়। এরপর সে কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে আসে। পরে আবার ওই কাল্টের মেম্বার এসে আজরাইলের উপর হামলা করে। আর কাল্টের একজন মেম্বারের সাথে তখন আজরাইলের বেশ ধস্তাধস্তিও হয়। তবে আজরাইল তার হাত থেকে পিস্তলটি ছিনিয়ে নেয় আর পিস্তলটা দিয়ে ওই কাল্টের মেম্বারের মাথায় শুট করে মেরে ফেলে। এরপর সে পিস্তলটা হাতে নিয়ে জঙ্গলের মধ্যে কিছুটা দূর এগিয়ে যায়। আর হঠাৎ করে একটা গাছের নিচে সে কেনানকে বসে থাকতে দেখে। সে তার দিকে এগিয়ে যায়। তবে কিছুটা দূর যাওয়ার পরে সে বুঝতে পারে যে এটা ছিল আজরাইলের জন্য পাতা একটা ফাঁদ। আর সে কেনানকে দেখে আবেগ সামলাতে না পেরে ওই ট্রাফেই জড়িয়ে পড়ে আর তাকে গাছের সাথে ঝুলিয়ে রাখে। এরপর আমরা কাল্টের অন্য একজন মেম্বারকে দেখতে পাই। সে কেনানকে অনেক মারধর করছিল, যা দেখে আজরাইল গলা ফাটিয়ে চিৎকার করতে থাকে। এরপরে কাল্টের মেম্বাররা যখন কেনানকে মারতে যাবে, ঠিক সেই মুহূর্তে রাক্ষসের শব্দ শুরু হয়, যেটা দেখে কাল্টের মেম্বার একটু থমকে যায়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আজরাইল নিজের হাত দড়ি দিয়ে কেটে দেয়, যার কারণে সেখানে রক্ত পড়তে শুরু করে। আর বরাবরের মতো ওই রক্তের গন্ধ পেয়ে রাক্ষসগুলো আবারও চলে আসে।
এখানে আসার পর তারা এবার এই কাল্টের মেম্বারদের উপরেই অ্যাটাক করে আর তার শরীরের চামড়া ছিঁড়ে রক্ত খেতে শুরু করে আর তাদের শরীরটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে তাদের সঙ্গে নিয়ে যেতে লাগে। আজরাইল আর কেনান তখন মনে করে তারা একটু বিপদমুক্ত হতে পেরেছে, কিন্তু সেই সময় অন্য একটা রাক্ষস এসে কেনানের ওপর অ্যাটাক করে আর তাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে যেতে শুরু করে। এটা দেখতে পেয়ে আজরাইল গাছ থেকে নেমে কেনানকে বাঁচানোর চেষ্টা করে আর ঠিক তখনই সেখানে আরেকটা রাক্ষস এসে আজরাইলকে ধরার চেষ্টা করে। আজরাইল তখন বুদ্ধি করে একটা দড়ি দিয়ে ওই রাক্ষসের গলায় ফাঁস দিয়ে দেয় আর রাক্ষসটি মারা যায়। এখানে আমরা জানতে পারলাম কেনানকে রাক্ষস খেয়ে ফেলেছে। এরপর আজরাইল পাশে পড়ে থাকা বন্দুক দিয়ে কাল্টের ক্যাম্পের দিকে চলে যায় আর সেখানে যাওয়ার পর প্রথমে সে হুইসেল বাজিয়ে ওখানকার সমস্ত কাল্ট মেম্বারদেরকে ডিস্টার্ব করে। হুইসেল শুনে তারা আজরাইলকে খুঁজতে থাকে। তারপর সে মরিয়মকে মারার জন্য চুপি চুপি ওই চার্চের দিকে চলে যায়, কারণ আজরাইল খুব ভালো করে জানতো যে মরিয়মকে শেষ করতে পারলে এই কাল্ট গ্রুপ পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এরপর সে ওখানে গিয়ে যখন মা মরিয়মকে শ্যুট করতে যাবে তখন সে দেখতে পায় যে মরিয়ম প্রেগনেন্ট। এটা দেখে সে মরিয়মকে আর শ্যুট করতে পারে না, কারণ তার মরিয়মকে দেখে অনেক মায়া হয়। কিন্তু মরিয়ম তাকে দেখে উল্টো তার উপর অ্যাটাক করে আর আজরাইলকে সেখানেই অজ্ঞান করে দেয়। কিন্তু আজরাইল যখন নিচে পড়ে যাচ্ছিল তখন সে তার নখ দিয়ে মরিয়মের পেটে আঁচড় কেটে দেয়। এরপরে আজরাইলকে কাল্টের মেম্বাররা টানতে টানতে জঙ্গলের মধ্যে নিয়ে যায় আর সেখানে তাকে জীবন্ত কবর দিয়ে দেয়। তারপর যখন তার হুঁশ ফিরে আসে আজরাইল অনুভব করে যে সে কফিনের মধ্যে আছে। এটা বুঝতে পেরে সে ওখানে অনেক চিৎকার করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার গলা দিয়ে একটা শব্দ বের হয় না। ঠিক ওই সময় আবার সে খেয়াল করে যে তার পায়ের দিক থেকে একটা সুড়ঙ্গ চলে গিয়েছে আর সেখানে আবার একটা ল্যাম্পও রাখা আছে। তাই সে নিজের প্রাণ বাঁচানোর জন্য ওই ল্যাম্পটাকে হাতে নিয়ে সুড়ঙ্গের পথ ধরে সামনের দিকে এগিয়ে যায়। ওই সুড়ঙ্গ দিয়ে যাওয়ার সময় সে ওখানে অনেকগুলো মানুষের কঙ্কাল দেখতে পায়। তবে সেখানে আরেকটু এগিয়ে যাওয়ার পর একটা রাক্ষস তখন তার দিকে এগিয়ে আসতে থাকে। এটা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে আবারও কফিনের মধ্যেই ফিরে আসে। রাক্ষসটা আজরাইলের পিছু করতে করতে ওই কফিনের মধ্যে চলে আসে। এরপর যখনই তার উপর অ্যাটাক করতে যাবে তখন আজরাইলের হাতে লেগে থাকা মরিয়মের রক্তের গন্ধ পায় আর এই রক্তের গন্ধ পেয়ে সে আজরাইলকে কিছু না করে সেখান থেকে চলে যায়। আর এই ঘটনা দেখার পর আজরাইল কিছুক্ষণের জন্য স্বস্তি পায়, কারণ এই প্রথমবার রক্তের গন্ধ পেয়ে রাক্ষসটা আজরাইলকে কিছু না করে সেখান থেকে চলে যায়। এরপর আজরাইল ওই সুড়ঙ্গ দিয়ে সেখান থেকে বাইরে বের হয়ে আসে আর সে ওই ক্যাম্পে গিয়ে ওই ট্রেনটিতে যেখানে জোসেফিনের মা অসুস্থ অবস্থায় ঘুমিয়েছিল সেটাতে সে আগুন লাগিয়ে দেয়। আগুন দেখে জোসেফিন সেখানে এসে আগুন নেভানোর চেষ্টা করে। এটা দেখে কাল্টে সবাই আগুন নেভাতে আসে। এই সুযোগে আজরাইল একে একে সবাইকে শুট করে মেরে ফেলতে শুরু করে। তবে এখনো ক্যাম্পে শুধুমাত্র জোসেফিন আর একটা গার্ডই বেঁচে ছিল। জোসেফিন তার চোখের সামনে ক্যাম্পের এরকম অবস্থা দেখে তো পুরোপুরি অবাক হয়ে যায় আর সে ওখানেও জ্ঞান হারিয়ে ফেলে। এরপর বাকি রইল যে গার্ডটা যখন বন্দুক নিয়ে আজরাইলকে শেষ করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখন আজরাইল পেছন থেকে এসে তাকে একটা তলোয়ার দিয়ে তার দেহ থেকে মাথাটাকে আলাদা করে ফেলে। এরপর সে ধীরে ধীরে চার্চের দিকে যেতে থাকে, কিন্তু চার্চে যাওয়ার পর মরিয়ম পেছন থেকে এসে তার উপরেই অ্যাটাক করে। এরপর সে মরিয়মকে ধরে তার গলায় একটা কামড় বসিয়ে দেয়, যার কারণে মরিয়ম সেখানে অনেকটা দুর্বল হয়ে যায়।
এখন আজরাইল যখন মরিয়মকে শেষ করতে যাবে তখনই পেছন থেকে একটা পিস্তল নিয়ে জোসেফিন সেখানে চলে আসে। তারপরে শুরু হয়ে যায় আজরাইল আর জোসেফিনের মধ্যে মারামারি। আর এরই মধ্যে আমরা তখন মরিয়মকে দেখি অন্য একটা জায়গায় বাচ্চা প্রসব করতে। অন্যদিকে আজরাইল জোসেফিনকে মারতে থাকে। সে একটা চাকু দিয়ে জোসেফিনের গলায় বসিয়ে দেয়, যার ফলে জোসেফিন ওখানেই মারা যায়। আর এতক্ষণে দেখা যায় যে মরিয়ম একটা বাচ্চা প্রসব করেছে। কিন্তু অবাক করার বিষয় যে মরিয়ম তার নিজের বাচ্চাকে দেখে নিজেই অনেক ভয় পেয়ে যায়। আর হঠাৎ করে সেখান থেকে একটা তলোয়ার নিয়ে সে নিজেই নিজেকে শেষ করে দেয়। এরপর সেখানে অনেক জোরে ঝড়ো হাওয়া বইতে শুরু করে, যার ফলে সেখানে থাকা সমস্ত মোমবাতিগুলো নিভে যায়। আর এই সময় সমস্ত রাক্ষসদেরকে আমরা আস্তে আস্তে ক্যাম্পের দিকে আসতে দেখি। আর এরপর আজরাইল সদ্য জন্ম হওয়া বাচ্চাটাকে কোলে তুলে নেয়। আর এখানেই আমরা আজকের গল্পের মেইন টুইস্টটা জানতে পারি। আসলে মরিয়ম যে বাচ্চাটা জন্ম দিয়েছে সেটা আসলে ব্যাফোমেটের মতো দেখতে। তার মানে হলো এই বাচ্চাটা একটি অ্যান্টিক্রাইস্ট। আর এখান থেকে আরেকটা জিনিসও প্রমাণ হয়ে যায় যে এই কাল্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার আসলে শয়তানের অনুসারী। তারা এখানে মরিয়মকে বোকা বানিয়ে তার থেকে অ্যান্টিক্রাইস্টের জন্ম করে নিয়েছে। তারা আসলে মরিয়মকে মানত শুধুমাত্র একটা সদ্য জন্ম নেওয়া শিশুর জন্য। আর এতদিন ধরে চার্চে হলের মধ্যে থেকে অর্থাৎ বাতাসের মধ্যে থেকে আসা মেসেজগুলো মরিয়ম শুনতে পেত। এটা আসলে কোনোটাই তাদের ঈশ্বরের বাণী ছিল না, ওই বাণীগুলো ছিল শয়তানের। আর শয়তান তাদেরকে দিক নির্দেশনা দিত, আর এই কাল্ট গ্রুপের মেম্বাররা সেটাই মেনে চলতো। এরপর আজরাইল সবটা বুঝতে পেরে একটা মুচকি হাসি দেয় আর ওই বাচ্চাটাকে কোলে নিয়েই দাঁড়িয়ে থাকে। আর আমাদের আজকের এই রহস্যময় মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তবে এই মুভির সেকেন্ড পার্ট আসবে। যেহেতু আরেকটা শয়তানের বাচ্চা জন্ম নিয়েছে, তাহলে সেও হয়তোবা এই পৃথিবীটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করতে পারে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।